বন্ধুরা, আজ প্রকৃতির কোলে কুয়াশার মাঝে সাইকেলের সঙ্গে শুরু আমার নতুন দিনের যাত্রা। ভোরের নীরবতায় কুয়াশার পর্দা ভেদ করে নতুন ভোরের এক গল্প খুঁজতে বেরিয়েছি। আমাদের ARB ট্রাভেলারের আজকের ভ্রমণ গল্প প্রাকৃতিক সৌন্দর্যে সজ্জিত ঢাকার অদূরে সাদুল্লাপুর গোলাপ গ্রাম। আজ সারাদিন আমরা সাইকেল দিয়ে ঘুরবো, খেজুরের রস পান করব এবং গোলাপগ্রাম ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, ARB ট্রাভেলারের আজকের পর্বে আমরা ঘুরে আসি সাদুল্লাপুর গোলাপগ্রাম থেকে। আমাদের যাত্রা শুরু হয়েছিল ভোর 5টার সময়। ভোরের অন্ধকার আর কুয়াশা ভেদ করে একটি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত গোলাপ গ্রামের উদ্দেশ্যে। আর ইতিমধ্যেই আমরা বিরুলিয়া বাস স্টেশনে পৌঁছে গেছি। ঢাকার কোলাহলযুক্ত পরিবেশে জীবনযাপনে অভ্যস্ত মানুষগুলোর নিকট বিরুলিয়ার সকালের ভিউটা একটু স্বস্তিদায়ক হবে বলে আমি মনে করি। সো বন্ধুরা, সকালের নাস্তাটা কিন্তু আমি এখানেই সেরে নিচ্ছি। শীতের সকালে এরকম গরম গরম পরোটাগুলো কিন্তু বেশ জমে ওঠে। বিশেষ করে এই পরোটাগুলো থেকে যখন ধোঁয়া ওঠে সেই মুহূর্তটা কিন্তু খুবই রোমাঞ্চকর হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষে আবার আমরা বিরুলিয়া থেকে গোলাপগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। পথিমধ্যে বিরুলিয়া ব্রিজের যে প্রাকৃতিক সৌন্দর্যের ভিউটা, এই ভিউটা কিন্তু আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। মনে হবে ক্ষণিকের জন্য হলেও হারিয়ে যাই এই প্রকৃতির মাঝে। এখানের শুনশান নীরবতা আর নিস্তব্ধ পরিবেশ যে কোনো মানুষের হৃদয়েই গহীনভাবে কড়া নাড়বে। আর বিশেষ করে এখানের কুয়াশায় মোড়ানো রাস্তাঘাটগুলো খুবই অসাধারণ। চলুন বন্ধুরা, এখানকার প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে আমরা চলে যাই গোলাপ গ্রামের উদ্দেশ্যে।
ঢাকার ভিতরে কিন্তু এরকম অবস্থা ছিল না, এখন কিন্তু সাইকেল চালায় যাইতে ভয় লাগতেছে, এত কুয়াশা। এই গোলাপ গ্রামের দিকে প্রায় 7:30টার দিক মতো বাজে, তো এই টাইমে এত কুয়াশা। তো বন্ধুরা চলুন এগিয়ে যাই, দেখা যাক সামনে কি অপেক্ষা করতেছে। এই ঢাকা থেকে আসলাম, আপনার জ্যাকেট টেকেট যা ছিল সব খুলে ব্যাগে ভরে রেখেছি, কিন্তু এখন শীতে কিন্তু হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে একদম। খামবো তো দূরের কথা। আচ্ছা রেখে দেই, গাড়ি ঘোড়া আসতেছে, ভয় লাগতেছে।
আর বন্ধুরা, গোলাপগ্রাম যাওয়ার সময় আকরান বাজারে আপনারা টাটকা পিওর খেজুর রস পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা খেজুরের রস পান করতে পারবেন।
কাকু গ্লাস কত করে?
30 টাকা।
30 টাকা গ্লাস। দেন, এখন কি করুন দেবো, রস খাইতে আইছি।
সেই ঢাকা থেকে ভোর 5টা থেকে সাইকেল চালাইয়া আসা মনে হয় সার্থক। এক গ্লাস খেজুরের রস খেয়ে সার্থক মনে হচ্ছে এই পরিশ্রমটা।
সো বন্ধুরা, খেজুরের রস পান করে আমরা আবার পুনরায় গোলাপগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। তবে আকরান বাজার থেকে গোলাপগ্রামে যাওয়ার সময় কিন্তু পথিমধ্যে ছোটোখাটো গোলাপের ক্ষেত দেখতে পাবেন। তবে সাদুল্লাপুর গোলাপগ্রাম কিন্তু এই আকরান বাজার থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। আর দেখতে দেখতেই আমরা গোলাপগ্রামে পৌঁছে গেলাম। গোলাপগ্রামে প্রবেশ করে আপনারা বিভিন্ন ফুলের স্টল দেখতে পাবেন, যেখানে বাহারি প্রজাতির ফুলগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা উভয় প্রকারের ফুল কিনতে পারবেন। বন্ধুরা, স্টলে তো ফুল দেখা অনেক হলো, চলুন এবার গোলাপগ্রামের গোলাপের ক্ষেত থেকে ঘুরে আসি। তবে বর্তমানে আপনি গোলাপগ্রামে গোলাপের ক্ষেত থেকে ফাঁকা জমি কিন্তু বেশি পরিলক্ষিত হবে। গোলাপগ্রামের গোলাপের ফুলের বাগানগুলো যতটা স্বস্তি দেয়, তার থেকে বেশি বেদনাদায়ক বিষয় হচ্ছে গোলাপগ্রামে চলমান হাউজিংয়ের প্রকল্পগুলো। একসময়ের সবুজে অরণ্য ঘেরা গোলাপগ্রামটি বর্তমান সময়ে কিন্তু শুনশান মরুভূমির মতো হয়ে গেছে প্রায়। যেই সাদুল্লাপুর গ্রাম একসময় গোলাপগ্রাম নামে পরিচিত ছিল, সেই গোলাপগ্রাম এখন গোলাপের চাষাবাদ নাই বললেই চলে। বর্তমানে সাদুল্লাপুরের সিংহভাগ জমি ব্যবহার হচ্ছে হাউজিং প্রকল্পে। আগামী 5 বছর পরে এই সাদুল্লাপুর গ্রামে গোলাপের কোনো ক্ষেত থাকবে কিনা সেটা সময়ই বলে দিবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা গোলাপের ক্ষেত থেকে ঘুরে আসি। এখানে যে গোলাপের বাগানগুলো রয়েছে, এই গোলাপের বাগানের ভেতরে আপনি কিন্তু ঘুরে দেখতে পারবেন। তবে এখানে আপনার গোলাপের বাগান ঘুরে দেখার জন্য পেমেন্ট করতে হবে। আপনি যদি তাদের থেকে ফুল কিনেন, ফুল সংগ্রহ করেন, তাহলে আপনি এই গোলাপ গ্রামে বা গোলাপের বাগানে ঢুকে আপনি ফুল সংগ্রহ করতে পারবেন এবং ঘুরে দেখতে পারবেন। আর যদি ফুল না কিনেন তাহলে এখানে 50 টাকা 100 টাকা পেমেন্ট করে গোলাপের বাগান ঘুরে দেখতে পারবেন এবং ভেতরে গিয়ে ছবি উঠতে পারবেন। তবে বন্ধুরা, আপনারা যদি এই গোলাপ গ্রামে আসেন তাহলে অবশ্যই এই গোলাপের বাগানে ঢুকবেন এবং ঢুকে আপনারা নিজ হাতে গোলাপ ফুল বা গোলাপের কলিগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
বন্ধুরা, এই গোলাপ গ্রামে আসলে কিন্তু যে আপনি গোলাপ ফুল পেয়ে যাবেন শুধু তাই না, কিন্তু এখানে কিন্তু কফির ফুলও রয়েছে, আর ওইখানে রয়েছে আপনার মূলার ফুল, সবই কিন্তু পেয়ে যাবেন। সবজির যে ফুলগুলো হয় এগুলো কিন্তু আপনি এই গোলাপ গ্রামে আসলে পেয়ে যাবেন। আর একটা বিষয়, এখানে প্রচুর পরিমাণে গোলাপের বাগান রয়েছে, তবে সম্প্রতিকালে কিন্তু এই হাউজিংয়ের যে প্রজেক্টগুলো নেওয়া হচ্ছে, এই প্রজেক্টের কারণে কিন্তু এই গোলাপ গ্রাম অনেকটাই ঝুঁকির মুখে। এবং বলা যায় যে এই গোলাপ বিক্রি করে, গোলাপের ব্যবসা করে, চাষ করে কিন্তু এই এলাকার মানুষজন কিন্তু বাম্পার ফলন করেছে। এই গোলাপ বিক্রি করে করে কিন্তু আপনার বিল্ডিংগুলো উঠাচ্ছে, এই আর কি অবস্থা। তো এখানে আসলে আপনারা হচ্ছে 5 টাকা, 10 টাকা, 8 টাকা, 7 টাকার ভিতরে কিন্তু গোলাপ ফুল পেয়ে যাবেন। তো প্রথমে তারা 15 টাকা করে চায়।
যদি তোড়া নেন, 100-150 ফুল নেন, তাহলে 5 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি গোলাপ গ্রামে আসেন তাহলে এই শীতের মৌসুমে আসবেন, কারণ শীতের মৌসুমে কিন্তু গোলাপ ফুলগুলো প্রচুর পরিমাণে ফোটে এবং সব ফুলই, শুধু গোলাপ ফুল না, এই শীতের মৌসুমে সব ধরনের ফুল কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো শীতের মৌসুমে আসার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আমাদের আজকে এ পর্যন্তই ছিল। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।